ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, নবম ও 1100 খণ্ড হইতে ক্রমান্বয়ে পাঠ। বিদ্যার চর্চ্চাকে নিষিদ্ধ করিতে বলিতেছি না, কিন্তু ভগবচ্চরণ সংস্রব শূন্য বিদ্যা যে অবিদ্যা মাত্র, মিথ্যা বিলাস বা বিপজ্জনক ব্যসন মাত্র, সেই কথাই তোমাকে বারংবার স্মরণ করিতে বলিতেছি। বিদ্বান হও, কিন্তু অবিদ্যার পোষ্যপুত্র রূপে নহে। জ্ঞানী হও, কিন্তু অজ্ঞানের ঘনতমিশ্রাবৃত গভীর অন্ধকূপে ডুবিয়া গিয়া নহে। কবি হও, কিন্তু নিত্যকালের বাস্তবকে তোমার কামায়ন কণ্ডুতির অলস কল্পনা সাগরে নিমজ্জিত করিয়া দিয়া নহে। সাহিত্যিক হও, কিন্তু নিত্য কল্যাণের সহিত সম্বন্ধ রাহিত্য সৃষ্টি করিয়া নহে। নাট্যকার হও, কিন্তু জগৎব্যাপী মহানাট্যের ইঙ্গিত ভুলিয়া নহে। শিল্পী হও, কিন্তু আত্মধর্মের আত্মজাগরণের শিল্প কৌশলে উদাসীন থাকিয়া নহে। গীতজ্ঞ হও, কিন্তু যে মহাসঙ্গীত হইতে কোটি কোটি ব্রহ্মাণ্ড সৃজিয়া উঠিল, যে মহাসঙ্গীতের মাঝে কোটি কোটি ব্রহ্মাণ্ড পুনঃ নদ গিরি উপবন সহ দেব নর পশু পক্ষ্যাদি সহ বিলীন হইল, সেই সঙ্গীতের সহিত সঙ্গতিচ্যুত হইয়া নহে। বাদন দক্ষ হও, কিন্তু যে মধুর প্রেমবাদ্য অনলে অনিলে নিয়ত বাজিতেছে, চন্দ্রে মিহিরে সাগরে ভূধরে বনে উপবনে নিখিল বিশ্বে অবিরাম বাজিয়েছে, তাহার সহিত জ্যোতি রক্ষা করিয়া। পূজা মানে সন্তোষ বিধান। যাঁর পূজা হচ্ছে তাঁরও সন্তোষ বিধান, যে পূজা করছে তাঁরও সন্তোষ বিধান। যাঁর পূজা করছ তাঁর সন্তোষ তোমার প্রাণের অকপট ভক্তিতে হবে। বাহ্য উপচার তার জন্য প্রয়োজন নয়, কিন্তু তোমার প্রাণের ভক্তি উৎপাদনের পক্ষে যখন বাহ্য উপাচার প্রয়োজন হয়, তখন জানবে যে এতে তাঁরও অসন্তুষ্ট হবার কারণ নেই। হরি ওম।